30 থেকে 35 জন মেহমান বাসায় দাওয়াত রয়েছে, তো তার জন্য রান্নার আয়োজন শুরু করে দিয়েছি। তো বাসায় আজকে কিন্তু অনেক মেহমান আসবে, এজন্য সকাল সকাল রান্নাটা শুরু করে দিলাম। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে থাকুন সবাই। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। তো রান্না শুরু করে দিয়েছি। এখানে প্রথমে মুরগির রোস্টগুলো করার জন্য ভেজে নিতে হবে। ব্যাস, আমার এখানে ভাজা হয়ে গেল। আমি অল্প অল্প করে ভিডিও করে নিচ্ছি। এখানে ডিমটাও সেদ্ধ করে নিয়েছি, পুরো দেখানো সম্ভব নয়, এজন্য অল্প অল্প করে দেখাচ্ছি। তো এখন আমি ডিমগুলো এখানে ছুলেও নিয়েছি। এখানে 35টা ডিম আছে। তো সব ডিমগুলো এখন ভালোভাবে ধুয়ে উঠিয়ে নিলাম। মাংসটা এখানে ধুয়ে নিয়েছি, গরুর মাংস এবং খাসির মাংস, আর হচ্ছে মুরগির রোস্ট আর ছাক্কা ডাল। তো গরুর মাংস রান্নার জন্য সব রকম মশলা দিয়ে আমি এখানে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানোর পরে এখন মাংসগুলো হাঁড়ির ভেতরে দিয়ে এভাবে করে নেড়ে চেড়ে নিতে হবে। মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর আমি মাংসটা ধুয়েই চড়িয়ে দিচ্ছি, যেহেতু অনেক মাংস, এজন্য কোনো পানি দেওয়ার, এক ফোঁটা পানি দেওয়ার প্রয়োজন নাই। মাংস থেকে যে পানিটা বের হবে এই পানি দিয়ে কিন্তু রান্নাটা আমার হয়ে যাবে। তো খুব ভালোভাবে এখন আমি মশলাটার সঙ্গে মাংসটা মিশিয়ে নেব এবং স্বাদ মতো এখানে লবণ হলুদ সব কিছু দিয়ে দিয়েছি। দেখুন আমি নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি ঢাকনি দিয়ে ঢেকে রেখে দেব মিডিয়াম আঁচে 20 থেকে 25 মিনিটের জন্য। আর এদিকে মুরগির রোস্টটা অপার চুলায় আমার মেজোজা রান্না করে নিয়েছে। আমরা দুই জায়ে রান্না করে নিচ্ছি। সকাল সকাল বাজার করে নিয়ে এসেছে। এখানে মাছটাও কুটে নিতে হবে। মাছটা এখানে আমাদের যে খালা আছে, বললাম যে আঁশটা উঠিয়ে দাও। তো এখানে খালা মাছের আঁশ ওঠানোর জন্য ব্যস্ত আছে। আর এরই মাঝে আমি রান্নার ফাঁকে ফাঁকে ভিডিওটাও করে নিচ্ছি। তো এখন মাছগুলো ভেজে নিতে হবে। তো এখানে মাছটা কাটার পরে ভেজে নিয়েছি, ভেজে নিচ্ছি। মুরগির রোস্টটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। মুরগির রোস্ট রান্না এবং ছাক্কা রান্না হয়ে গেছে। দেখুন এখানে পাতিলে করে নামিয়ে নিয়েছি। মুগ ডাল দিয়ে খাসির চর্বি দিয়ে ছাক্কা। মাছগুলো সব কিন্তু লবণ হলুদ মাখিয়ে রাখেছি এবং মাথা এবং লেজগুলো আগে ভেজে নিলাম। এবং এখন আমি মাংসটা দেখে নিব ঢাকনিটা আলগা করে কেমন হয়েছে। দেখুন এই পর্যায়ে কিন্তু এরকম হয়েছে, অনেক ঝোল বের হয়েছে। এখন আবারও একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে রেখে দিতে হবে। আমি সব রকম মশলা একই সঙ্গে দিয়েছি এবং গরম মশলাটা এখন এই পর্যায়ে দিয়ে দেব। আর এখানে মাছটা ভাজতে শুরু করেছি।
আর অপর চুলোয় কিন্তু এখানে গরুর মাংসটা আমি ভালোভাবে এখানে কষিয়ে নিচ্ছি। এখনও অনেক পানি আছে, তো মাছগুলো এভাবে করে ভেজে নিতে হবে। মাছ ভুনা হবে। এখানে অর্ধেক রান্না আমাদের হয়ে গেছে এবং বাকি অর্ধেক রান্না এখানে করে নিচ্ছে। গরুর মাংস, খাসির মাংস এবং মাছ, এই তিনটা হলে হয়ে যাবে। তো এখানে মাংসটা আমার কষানো হয়ে গেছে এবং মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তেল ঝোলটা উঠে এসেছে। তো প্রিয় ভিউয়ার্স, এখন দেখুন এখানে আমার মাছগুলোও কিন্তু ভাজা হয়ে গেল। মাছগুলো এখন একে একে উঠিয়ে নিতে হবে। তো যেহেতু মেহমান বাসায় খাবে, ঝোল রাখবো না একটুও। তেল ঝোলটা যখন উঠে আসবে তখন চুলাটা বন্ধ করে দিতে হবে এবং মাংসটা কষাতে কষাতে আমার হয়ে গেছে। আমি চুলাটা অফ করে দিয়ে বন্ধ করে রেখে দিয়েছি, পরে দেখবো যে কেমন হয়েছে। এখন এখানে আমি খাসির মাংসের জন্য মশলাটা কষিয়ে নিলাম, দিয়ে এখন খাসির মাংসটা ছড়িয়ে দেব। খুব ভালোভাবে কষাতে হবে মশলাটা। আর এখানে আমার কষানো হয়ে গেছে, সব রকম মশলা দিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, শুকনো মরিচ, গোলমরিচ, লবঙ্গ, কয়েকটা আস্ত এলাচ, ডালচিনি এবং তেজপাতা এবং স্বাদমতো লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে এখন আমি খাসির মাংসটাও কষিয়ে নেব। তো খাসির মাংস যেহেতু একটু অল্প পরিমাণে, এজন্য এখানে আমি খাসির মাংস 2 কেজি, এজন্য এখানে পানি দিতে হবে। পানি দিয়ে কিন্তু খাসির মাংসটা কষাতে হবে, তা না হলে মশলাটা নিচের দিকে পুড়ে যাবে। তো এদিকে মাছ ভাজি চলছে আর এদিকে খাসির মাংসটা আমি রান্না করছি। মাছ ভাজি করছি আমার মেজোজা, আর খাসির মাংস এবং গরুর মাংস আমি রান্না করছি, ডিমটাও আমি। তো এখানে এখন পানি দিয়ে ঢাকনি দিয়ে রেখে দেব। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এখন মাছটা ঝোল করতে হবে। তো এখানে খাসির মাংস আমি পানি দিয়েছি কষানোর জন্য, ঢাকনি দিয়ে ঢেকে রেখে দিতে হবে। এবং এখানে মাছ ঝোলটাও হয়ে গেল। যখন এরকম ঝোল থাকবে তখন চুলাটা বন্ধ করে দিতে হবে। যে যেমন ঝোল পছন্দ করে সেই অনুপাতে রেখে দিবেন। তবে মেহমানরা বেশি ঝোল পছন্দ করে না, এজন্য ঝোলটা আরও একটু কমিয়ে নিতে হবে। খাসির মাংসের ঝোলটাও এখানে প্রায় কম হয়ে এসেছে। আমি এখানে চুলাটা মিডিয়াম আঁচে রেখে এদিকে আমি ভিডিওটা করে নিচ্ছি এক ফাঁকে। এত ব্যস্ততার মাঝেও চেষ্টা করছি পুরোটাই আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো এখানে ঝোলটা খাসির মাংস শুকিয়ে গেছে, তেল ঝোলটা উঠে এসেছে। এই পর্যায়ে আমি খুব ভালোভাবে মাংসটা কষিয়ে নিচ্ছি। তো অনেকে কমেন্ট করে যে আপু শুধু আমাদেরকে দেখাবেন, খেতে দিবেন না। তো আপনাদের সবাইকে দাওয়াত রইল, আমার বাসায় চলে আসবেন। তো খাসির মাংসটা আমার এখানে কষানো হয়ে গেছে। ঝোলের পানিটা দিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। যেহেতু অল্প মাংস এর জন্য একটু সেদ্ধ হতে দেরি হয়, বেশি মাংস হইলে সেদ্ধ হতে বেশি সময় লাগে না।
মাছটা হয়ে গেছে, চুলাটা অফ করে দিয়েছি, নামিয়ে নেব। আর এখানে খাসির মাংসটা প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে তারপরে অল্প একটু ঝোল রেখে আমি নামিয়ে নেব। তো প্রায় রান্না হয়ে গেল। এখন আমি ডিমগুলো ঝমাঝম ভেজে নিচ্ছি। এখানে ডিমটা অল্প একটু লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে এভাবে করে ভেজে নিলাম হালকা। এখানে দেখুন সুন্দর একটা কালার এসেছে। এখন এই পর্যায়ে ডিমগুলো নামিয়ে নিচ্ছি। বাকি ডিমগুলো আমি এভাবে করে ভেজে নিয়েছি। এখন পরিবেশনার পালা, আমাদের রান্না সব হয়ে গেছে। শুধু পেঁয়াজটা ভাজি করে ডিমের উপরে দিয়ে দেব। এখানে চলুন দেখে নিই। এখানে দেখুন রান্নাগুলো হয়ে গেছে। এখন ভাতটা বসিয়ে দেবো। আর পোলাও করা হয়েছে। তো পোলাওটা করা হয়ে গেছে, আমার মেজোজা রান্না করেছে পোলাও, আর আমি রান্না করছি সাদা ভাত। আর এদিকে আমি সালাদটাও কেটে নিয়েছি। দেখুন এভাবে করে কাঁটা চামচের সাহায্যে ডিজাইনটা করেছি, খুবই সুন্দর হয়েছে। এখন আমাদের পরিবেশনার পালা। আমরা এখানে ডিমগুলো সব নামিয়ে নিয়েছি এবং ওপরে পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিয়েছি। মাছটা একটা ডিশের ভিতরে নিয়ে নিয়েছি। মেহমান সব এসে গেছে, তো বাড়ার সময় ভাবলাম যে একটু আপনাদের মাঝে শেয়ার করি। এখানে মাংসটা আমরা বেড়ে নিয়েছি। তো প্রিয় ভিউয়ার্স, কেমন লাগলো আজকের আমাদের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন যারা এসেছেন এখনও পর্যন্ত পেজটা ফলো করেননি, অনুরোধ রইল পেজটা ফলো করে পাশে থাকার জন্য। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।